আরে কি নিয়ে আসলেন মহসিন ভাই?
ভাই এটা তো ঘুরানো চেয়ার।
আরে চমৎকার দেখতেছি ভাই, এটা কি ঘুরানো চেয়ার?
ভাই ঘুরানো চেয়ার এটা।
ভাই মাত্র উনত্রিশশো টাকা থেকে নাকি চেয়ার আছে আপনার কাছে?
জি ভাই, মাত্র উনত্রিশশো টাকা চেয়ার পাবেন।
আরে চমৎকার, দেখেন নরম কেমন হবে ভাই?
ভাই একদম দুই ইঞ্চি টু ইঞ্চি কম দেওয়া হয়েছে,
ভাই আর বসে আরাম পাবে তো?
একদম রিল্যাক্স।
কি গেমস খেলা যাবে তো?
জি ভাই, জি ভাই, জি ভাই,
অফিস করা যাবে? এত আরাম ভাই। অনেকে তো কাঠের চেয়ার পছন্দ, তাদের জন্য কিছু আছে?
জি ভাই, কাঠের চেয়ারের জন্য এটা আছে
কোনটা? আরে চমৎকার, তেঁতুল বিচি কালারের মধ্যে কিন্তু হবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের চেয়ার গুলা কিন্তু আপনারা নিতে পারবেন। বস চেয়ার কোথায়?
ভাই, ওই যে কালো গোলাপ।
এই যে দেখেন আরবের কালো ঘোড়াও কিন্তু আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কি মডেল ভাই?
ভাই এটা হচ্ছে official model, Official model.
official. ভাই আপনার কাছে নাকি পঁচিশশো টাকায় চেয়ার আছে?
জি ভাই, পঁচিশশো টাকা চেয়ার আছে,
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চেয়ারের দাম দর সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করবেন। ভাই আমার কালো কালারটা পছন্দ হয়েছে, এটা দামটা একটু বলে দেন তো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন।